আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, লোকসভা নির্বাচনের পঞ্চম পর্যায়ে আজ বিকেল ৫টা পর্যন্ত ৫৬.৬৮% ভোট পড়ার খবর। হেলিকপ্টার দুর্ঘটনার ফলে মৃত্যু হওয়া ইরানের রাষ্ট্রপতি এবং বিদেশমন্ত্রীর প্রতি সম্মান জানাতে কেন্দ্রীয় সরকারের আগামীকাল জাতীয় শোক ঘোষণা। কাছাড় জেলার ফুলের তলে কুয়োতে আবদ্ধ হয়ে ৩ জনের মৃত্যু এবং সিইউইটি ইউজির বাংলা ও পরিবেশ বিজ্ঞান বিষয়ের পরীক্ষা শিলচরে আয়োজন করার অনুরোধ জানিয়ে রাজ্যের শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে এনটিএর সঞ্চালকের কাছে পত্র প্রেরণ। এবারে বিস্তারিত খবর। লোকসভা নির্বাচনের পঞ্চম পর্যায়ে দেশের ৬টি রাজ্য ও ২টি কেন্দ্রীয় শাসিত অঞ্চলের ৪৯টি আসনের জন্য আজ অনুষ্ঠিত ভোটগ্রহণ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। বিকেল ৫টা পর্যন্ত ৫৬.৬৮% ভোটদাতা তাদের ভোটাধিকার সাব্যস্ত করেছেন। সকাল ৭টা থেকে শুরু হয়ে এই ভোটদান প্রক্রিয়া সন্ধে ৬টায় শেষ হয়। উল্লেখ্য, পঞ্চম পর্যায়ে এই পর্যায়ে উত্তরপ্রদেশের ১৪টি, মহারাষ্ট্রের ১৩টি, পশ্চিমবঙ্গের ৭টি, ঝাড়খণ্ডের ৩টি, বিহার এবং ওড়িশার ৫টি করে আসন সহ জম্মু কাশ্মীর ও ওড়িশার একটি করে লোকসভা আসনের জন্য ভোট গ্রহণ করা হয়েছে। ৬৯৫ জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য ইভিএম বন্দী হয়েছে। পঞ্চম পর্যায়ে উল্লেখযোগ্য প্রার্থীদের মধ্যে রয়েছেন ভারতীয় জনতা পার্টির রাজনাথ সিং, স্মৃতি ইরানি, পীযূষ গোয়েল, কংগ্রেসের রাহুল গান্ধী, কে.এল শর্মা, ন্যাশনাল কনফারেন্সের ওমর আবদুল্লাহ এবং এলজেপি রামবিলাস পাসওয়ানের চিরাগ পাসওয়ান প্রমুখ। ভোটগ্রহণ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য দেশের বিভিন্ন প্রান্তে ৯৪,৭৩২টি ভোটগ্রহণ কেন্দ্রে ৯,৪৭,০০০-এরও অধিক আধিকারিক নিয়োগ করা হয়েছে। এই পর্যায়ে ৮ কোটি ৯৫ লক্ষ ভোটদাতা ভোটদানের সুযোগ লাভ করেছেন। এর মধ্যে ৪ কোটি ৬৯ লক্ষ পুরুষ, ৪ কোটি ২৬ লক্ষ মহিলা এবং ৫,৪০৯ জন তৃতীয় লিঙ্গের ভোটদাতা রয়েছেন। এই পর্যায়ের জন্য স্থাপন করা ভোটগ্রহণ কেন্দ্রগুলিতে পানীয় জল, র্যাম্প, শৌচালয়, হুইল চেয়ার ইত্যাদি প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। উল্লেখ্য, এ পর্যন্ত ২৩টি রাজ্য ও কেন্দ্রীয়শাসিত অঞ্চলের ৩৭৯টি সংসদীয় আসনে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং প্রায় ৬৭% ভোটদাতা তাদের ভোটাধিকার সাব্যস্ত করেছেন। এদিকে আগামী ৪ জুন অনুষ্ঠেয় লোকসভা নির্বাচনের ভোট গ্রহণের জন্য জেলা প্রশাসন সমূহ ইতিমধ্যে প্রস্তুতি আরম্ভ করেছে। রাজ্য নির্বাচন কমিশনও ৪ জুনের ভোট গণনার জন্য নিরাপত্তা ব্যবস্থা সহ সব ধরনের প্রস্তুতি গ্রহণ করার জন্য সংশ্লিষ্ট সবাইকে নির্দেশ দিয়েছে। রাজ্যের ১৪টি লোকসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা করা ১৪৩ জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্যবন্দী হয়ে থাকা ইভিএমগুলি ৫০টি স্ট্রং রুমে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থার মধ্যে রাখা হয়েছে। এদিকে কংগ্রেস দল তাদের কাউন্টিং এজেন্টদের জন্য গতকাল বিশেষ প্রশিক্ষণ কার্যসূচির আয়োজন করে।
কেন্দ্রীয় সরকার আগামীকাল জাতীয় শোক ঘোষণা করেছে। হেলিকপ্টার দুর্ঘটনার ফলে মৃত্যু হওয়া ইরানের রাষ্ট্রপতি ডক্টর সৈয়দ ইব্রাহিম রাইসি এবং বিদেশমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানের প্রতি সম্মান জানাতে কেন্দ্রীয় সরকার আগামীকাল জাতীয় শোক ঘোষণা করেছে। এই সময় সমগ্র দেশে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হবে। এদিকে ইরানের রাষ্ট্রপতি ডক্টর সৈয়দ ইব্রাহিম রাইসি এবং বিদেশমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানের করুণ মৃত্যুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গভীর শোক প্রকাশ করেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী মোদী বলেন যে ভারত ইরানের দ্বিপাক্ষিক সম্পর্ক শক্তিশালী করার ক্ষেত্রে তাঁদের অবদান সর্বদা স্মরণীয় হয়ে থাকবে। প্রধানমন্ত্রী এই দুঃখের সময় ইরানের সঙ্গে ভারত সমব্যথী বলে মন্তব্য করেন। আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষা পরিষদের অধীনে 2024-25 শিক্ষাবর্ষের জন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে একাদশ শ্রেণীতে নাম ভর্তির জন্য নির্বাচিত ছাত্রছাত্রীদের তালিকা আজ দর্পণ পোর্টালে প্রকাশ করা হয়েছে। ছাত্রছাত্রীরা দর্পণ পোর্টালে লগ ইন করে নাম ভর্তির জন্য নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান তথা নির্ধারিত শাখার তথ্য লাভ করতে পারবে। এদিকে এই পোর্টালে আগামী 27 থেকে 30 মের মধ্যে নাম ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করা হবে। শিক্ষা পরিষদের অধীনে এবার একাদশ শ্রেণীতে নাম ভর্তির জন্য দর্পণ পোর্টালের মাধ্যমে এ পর্যন্ত 3,16,000 ছাত্রছাত্রী আবেদন করেছে। শিক্ষা পরিষদের গৃহীত সিদ্ধান্ত অনুসারে দর্পণ পোর্টালের মাধ্যমে নাম ভর্তি করা ছাত্রছাত্রীদের পরবর্তী পর্যায়ে একাদশ শ্রেণীর পঞ্জীয়নের অধীনে রাখা হবে এবং আগামী পরীক্ষাগুলিতে অবতীর্ণ হবার জন্য যোগ্য হিসেবে বিবেচনা করা হবে বলে আসাম মাধ্যমিক শিক্ষা পরিষদের একজন প্রবীণ আধিকারিক জানিয়েছেন। এদিকে উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত বর্ষের উত্তরপত্র পুনর্নিরীক্ষণের জন্য পরীক্ষার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবে বলে উচ্চতর মাধ্যমিক শিক্ষা পরিষদ এক বিজ্ঞপ্তি জারি করেছে। বিজ্ঞপ্তি অনুসারে উত্তরপত্র পুনর্নিরীক্ষণের জন্য ইচ্ছুক পরীক্ষার্থীরা আগামী 22শে মে বিকেল 5টা পর্যন্ত ahsec.assam.gov.in এ অনলাইনে আবেদন করতে পারবে। এর জন্য পরীক্ষার্থীদের ফি অনলাইনের মাধ্যমে জমা করতে হবে। আপার আসামের বিভিন্ন স্থানে গত রাতের তুমুল ঝড় বৃষ্টির ফলে বিভিন্ন স্থানে মানুষের ঘরবাড়ির ক্ষয়ক্ষতি সহ বহু স্থানে সরকারি সম্পত্তিও নষ্ট হয়েছে। এদিকে রাজ্যের বেশিরভাগ অঞ্চলে আগামী 2-3 দিন বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলে গুয়াহাটির আঞ্চলিক আবহাওয়া বিজ্ঞান কেন্দ্র থেকে জানানো হয়েছে। অন্যদিকে আগামী 5 জুনের মধ্যে আসাম সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চলে মৌসুমি বায়ুর আগমন ঘটবে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানানো হয়েছে। এবারের বর্ষায় রাজস্থান সহ দেশের 23টি রাজ্যে বৃষ্টির পরিমাণ স্বাভাবিক হবে বলে পূর্বানুমান করলেও কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর আসাম তথা উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে পর্যাপ্ত বৃষ্টি না হওয়ার সম্ভাবনা প্রকাশ করেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ All India Radio News Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
Cachar জেলার ফুলের তলে কুয়োতে আবদ্ধ হয়ে মৃত্যু হওয়া তিন ব্যক্তির মরদেহ আজ উদ্ধার করা হয়েছে। মৃত ব্যক্তিদের মনোজিৎ দেব, প্রসেনজিৎ দেব এবং অমিত সেন বলে শনাক্ত করা হয়েছে। উল্লেখ্য, গতরাতে কুয়োটিতে পড়ে যাওয়া একটি মুরগি তুলে এনে কুয়োটিকে পরিষ্কার করার চেষ্টা করতে গিয়ে এই বিপত্তি ঘটে। এনডিআরএফ এবং এসডিআরএফ অভিযান চালিয়ে ওই তিনজনকে উদ্ধার করে এবং পরে তাদেরকে silchar মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। কুয়োর ভিতরে অক্সিজেনের মাত্রা কম হওয়ার ফলে এই তিনজনের মৃত্যু হয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, করিমগঞ্জ ও হাইলাকান্দির ছাত্রছাত্রীদের সিইউইটি অর্থাৎ কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় প্রবেশ পরীক্ষায় স্নাতক স্তরে ভর্তির জন্য আগামী 24শে মে অনুষ্ঠেয় বাংলা এবং ইভিএস অর্থাৎ এনভায়রনমেন্টাল সায়েন্স পরীক্ষার জন্য আগরতলা, শিলং এবং গুয়াহাটিতে পরীক্ষা কেন্দ্র দেওয়ার পরিপ্রেক্ষিতে রাজ্যের শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু ওইসব ছাত্রছাত্রীদের যাতায়াতের অসুবিধা দূর করতে এই দুটি বিষয়ের জন্য শিলচরে পরীক্ষা কেন্দ্র স্থাপনের অনুরোধ জানিয়ে ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএ সঞ্চালকের কাছে পত্র প্রেরণ করেছেন। রাজ্যের উচ্চশিক্ষা বিভাগের যুগ্ম সচিব নারায়ণ কুমার পাঠকের মাধ্যমে পাঠানো এই পত্রে বরাক উপত্যকার তিন জেলার ছাত্রছাত্রীরা সিইউইটি স্নাতক স্তরের বাকি সব পরীক্ষা বরাকের একটিমাত্র শহর শিলচরের পরীক্ষা কেন্দ্রগুলিতে দিয়েছে বলে উল্লেখ করে পরীক্ষার্থীদের দূরত্ব এবং অন্যান্য আনুষঙ্গিক সমস্যা নিরসন করতে বাংলা এবং পরিবেশ বিজ্ঞান এই দুটি পরীক্ষাও শিলচরে আয়োজন করার অনুরোধ জানানো হয়েছে। এদিকে বরাক উপত্যকার শুধুমাত্র silchar শহরে সিইউইটি ইউজি পরীক্ষা কেন্দ্রগুলি থাকায় করিমগঞ্জ জেলার বহু পরীক্ষার্থী এই প্রবেশ পরীক্ষায় বসতে পারেনি বলে অভিযোগ করে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে স্মারকপত্র প্রেরণ করেছেন। স্মারকপত্রে বরাকের একমাত্র শিলচরে পরীক্ষা কেন্দ্র থাকায় করিমগঞ্জ ও হাইলাকান্দির ছাত্রছাত্রীরা দুর্ভোগের শিকার হয়েছে এবং যানজটের কারণেও বহু ছাত্রছাত্রীর নির্ধারিত সময় পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে পারেনি বলে তিনি অভিযোগ করেছেন। একই সঙ্গে এই প্রবেশ পরীক্ষায় বাংলা ও পরিবেশ বিজ্ঞানের পরীক্ষার জন্য ওইসব ছাত্রছাত্রীদের বরাকের বাইরে গিয়ে পরীক্ষা দিতে হলে ডিমা হাসাও এবং মেঘালয়ের বেহাল যোগাযোগ ব্যবস্থার জন্য শারীরিক ও মানসিক হেনস্থার সম্মুখীন হতে হবে বলেও স্মারকপত্রে অভিমত ব্যক্ত করেছেন। ছাত্র সংগঠন এআইডিএসওর কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে সিইউইটি ইউজি পরীক্ষার বাংলা ও পরিবেশ বিজ্ঞান বিষয়ের পরীক্ষা কেন্দ্র বরাক উপত্যকার ছাত্রছাত্রীদের জন্য এই উপত্যকায় করার দাবি জানিয়ে আজ ন্যাশনাল টেস্টিং এজেন্সির চেয়ারম্যানের কাছে কাছাড়ের জেলা আয়ুক্তের মাধ্যমে একটি স্মারকপত্র প্রেরণ করা হয়েছে। রেল পুলিশ আজ গুয়াহাটি রেল স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে অভিযান চালিয়ে মাদকদ্রব্য সহ একজন ব্যক্তিকে আটক করেছে। পুলিশ ওই ব্যক্তির কাছ থেকে 48 গ্রাম ব্রাউন সুগার জব্দ করতে সক্ষম হয়েছে। অন্য আরেকটি অভিযানে রেল পুলিশ গুয়াহাটি রেল স্টেশনে একটি কিশোরের কাছ থেকে 6 কিলোগ্রাম ভাং জব্দ করেছে। গুয়াহাটি থেকে বেঙ্গালুরু অভিমুখে যাত্রা করা রেলে ওঠার সময় কিশোরটির কাছ থেকে ভাং জব্দ করা হয়। silchar পূর্ত বিভাগের সড়ক ডিভিশনের কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী উন্নত পাকাপথ নির্মাণ প্রকল্পের অধীনে ড্রেন নির্মাণের জন্য নরসিংটোলা রোডের আইজিপি কার্যালয় পয়েন্ট থেকে ভাওয়াল পয়েন্ট পর্যন্ত আজ রাত 11টা থেকে আগামীকাল সকাল 5টা পর্যন্ত সব ধরনের যান চলাচলের জন্য বন্ধ থাকবে।
করিমগঞ্জ জেলা গভর্নমেন্ট পারমিটেড প্রাইভেট স্কুল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জেলায় সরকারি অনুমোদন ছাড়াই বহু বেসরকারি বিদ্যালয় চলছে বলে অভিযোগ করা হয়েছে। অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে সরকারি নীতি নির্দেশনাকে উপেক্ষা করে বিদ্যালয় প্রতিষ্ঠা করে শিক্ষার মানকে নিচে নিয়ে আসা হচ্ছে বলে অভিযোগ করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের কারিগরি বিভাগের কর্মী রূপক ভট্টাচার্য আজ বিকেল 3:30টায় গৌহাটির একটি বেসরকারি নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। মৃত্যুকালে বয়স হয়েছিল ৫৯। শ্রী ভট্টাচার্য ১৯৯১ সালে শিলচর দূরদর্শন কেন্দ্রে কর্মজীবন শুরু করেন। রূপক ভট্টাচার্যের মৃত্যুতে আকাশবাণী শিলচর কেন্দ্রের আধিকারিক ও কর্মচারীদের পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করা হয়েছে। লক্ষ্মীপুরের প্রবীণ নাগরিক সংস্থা মণিপুরী মহিলা লেখিকা সংস্থা এবং নাহারুল খরিরুল সংস্থার যৌথ উদ্যোগে গতকাল খরিরুল কমিউনিটি হলে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী থানেশ্বর বড়োর মৃত্যুতে এক শোকসভা অনুষ্ঠিত হয়। আই বিনোদ সিংয়ের পৌরোহিত্যে আয়োজিত শোকসভায় প্রয়াত মন্ত্রীর কর্মজীবন নিয়ে K H Gourhari Singha, N Nilmani Singha, E Prabhabati Devi প্রমুখ বক্তব্য রাখেন। শ্রীকোনা বিবেকানন্দ ক্লাবের পক্ষ থেকে গতকাল শ্রীকোনা বড়বাজারে বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে শহীদ দিবস পালন করা হয়েছে। এ উপলক্ষে সকালে স্থায়ী শহীদ বেদিতে শ্রদ্ধা জানানোর পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভার আয়োজন করা হয়। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। লোকসভা নির্বাচনের পঞ্চম পর্যায়ের আজ বিকেল ৫টা পর্যন্ত ৫৬.৬৮% ভোট পড়ার খবর। হেলিকপ্টার দুর্ঘটনার ফলে মৃত্যু হওয়া ইরানের রাষ্ট্রপতি এবং বিদেশমন্ত্রীর প্রতি সম্মান জানাতে কেন্দ্রীয় সরকারের আগামীকাল জাতীয় শোক ঘোষণা। কাছাড় জেলার ফুলের তলে কুয়োতে আবদ্ধ হয়ে তিনজনের মৃত্যু এবং সিইউইটি ইউজির বাংলা ও পরিবেশ বিজ্ঞান বিষয়ের পরীক্ষা শিলচরে আয়োজন করার অনুরোধ জানিয়ে রাজ্যের শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে এনটিএর সঞ্চালকের কাছে পত্র প্রেরণ। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল ৭টা বেজে ৩৫ মিনিটে।